আমাদের দেশে এখন পর্যন্ত গবেষণা করে যেসব সমস্যাগুলো দেখা যায় যেটা আসলে কনজুগাল লাইফে খুব বেশি প্রবলেম করে, তার মধ্যে একটা হচ্ছে premature ejaculation and erectile dysfunction, which is medical term basically. I'm not suggesting you what you have to do or what not. আমাদের দেশে ছেলেদের একটা ইগো কাজ করে, এটা সাইকোসেক্সুয়াল ডিসঅর্ডার। তারা মনে করে যে আমি হয়তো আমার একজন ওয়াইফে মনোটোনাস হয়ে গেছি, এই কারণে আমার ডিজায়ারটা কমে গেছে, এবং একজনের সাথে মনোটোনাস হওয়ার কারণে যেহেতু আমার ডিজায়ার কমে গেছে, অন্য কোনো মেয়ের দিকে তাকালে আমার ভালো লাগবে, এবং ডিজায়ার যেহেতু আমার অন্য মেয়ে বা পর্ন সাইট এগুলো দেখে যেহেতু আমার ডিজায়ার তৈরি হয়, তাহলে ইট মে হ্যাপেন্স লাইক যে আমি অন্য কোনো মেয়ের সাথে যদি রিলেশনশিপ করি তাহলে হয়তো আমার সেক্সুয়াল লাইফ আবার বেটার হতে পারে। কিন্তু এই মানুষগুলো কখনোই ফার্দার কাজ করে না, মানে রিলেশনশিপ নিয়ে তারা আসলে কাজ করে না। এবং এই মানুষগুলোর আরেকটা সমস্যা যেটা দেখা দেয় যে তারা সাইকোলজিক্যালি যে মনোটোনাস হয়ে গেছে বা দুজনের প্রতি দুজনের যে আকর্ষণ কাজ করছে না, এটা নিয়ে তারা কখনো কাজ করে না। মনে করে বিয়ে এমন একটা সিস্টেম যে এই সিস্টেমের মধ্যে সেক্স হবেই এবং ফিজিক্যাল রিলেশন, ফিজিক্যাল ইন্টিমেসি থাকবেই। ফিজিক্যাল ইন্টিমেসি যদি না থাকে, যারা এখন আধুনিক আলেম আছেন যারা এইসব বিষয় নিয়ে কথা বলে, আমি তাদের অনেকগুলো ভিডিও রেফারেন্স হিসেবে দিয়েও কিন্তু বলেছি যে আমাদের ইসলাম ধর্মে এবং কোরআন শরীফে স্পষ্টভাবে একজন মেয়ের চাহিদাকে পূরণ করার কথা বলা আছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে ছেলেরা ট্রাই করে বাট তারা ডিজায়ারটা মেটাতে পারে না। এই যে আপনার যে কথাগুলো আপনি আসলে it's a very personal thing. Sexual desire, sexual health is very personal thing, physical intimacy is very personal thing. কিন্তু কি হয়, আপনি হয়তো আপনার সমস্যার কথা কাউকে বলতে পারছেন না, আপনার ডিজায়ারের কথাগুলো আপনি আসলে বলে সলিউশন পাচ্ছেন না। আমরা ডিজায়ারগুলো যখন তৈরি হয় বা এই প্রবলেমগুলো যখন তৈরি হয়, সেক্সুয়াল হেলথ নিয়ে যখন কোনো সমস্যা তৈরি হয়, we used to talk to our friends, we used to talk to our senior friends or senior someone যারা নিজেরাও হয়তো এই প্রবলেম কখনো সলভ করে নাই। কি হয়, আপনাকে একটা ফেক টার্ম দিয়ে বা কোনো একটা কবিরাজি ওষুধ বা ভেষজ কোনো কিছু দিয়ে আপনাকে হয়তো বলবে যে ট্রাই it, but কেন আপনার সেক্সুয়াল ডিজায়ারটা কমে গেছে এইটা আপনি কখন বের করতে পারবেন? এটা আপনি বের করতে পারবেন when you meet to the doctor, and doctors should be experienced in this sector. Medication হতে পারে, থেরাপি হতে পারে, বা আর কি কি লাইফস্টাইল চেঞ্জ করলে অথবা নিউট্রিশনিস্টের কাছ থেকে সে কি করে ফুড নিলে বা ফুড একটা চার্ট নিলে আপনার টেস্টোস্টেরন লেভেল চেঞ্জ হতে পারে অথবা আপনার Libido বাড়তে পারে। So what is libido? Libido হচ্ছে সেক্সুয়াল ডিজায়ার। সেক্সুয়াল ডিজায়ারটা কিভাবে বাড়তে পারে এই জায়গাগুলোকে ফাইন্ড আউট কিন্তু একজন ডক্টর করতে পারে। You don't have any problem, maybe you are hypersexual. আপনি হয়তো ভাবছেন যে আমার ফিজিক্যাল প্রবলেম নাই, বাট আপনার হাইপার সেক্সুয়ালিটির সাথে আপনার পার্টনারের ডিজায়ার নির্ভর করে না, because maybe your partner is not happy with you and she never says that, yes, my desire is not fulfilling, you are not enough for me. একজন মেয়ে কিন্তু ফেক অর্গাজম করছে এবং বাংলাদেশে এটা খুবই কমন একটা ব্যাপার, যখন কিনা মেয়েরা ফেক অর্গাজম করে এবং তাদের আসলে ডিজায়ারটা ফুলফিল হয় না। সো মেয়েদের অর্গাজম কত, কীভাবে হচ্ছে, কতবার হচ্ছে এবং সে আদৌ ফুলফিল হচ্ছে কিনা, it depends on your partner. So in that case, people need to know that the desire should comes from inside. It is a relationship, it is an emotion. And when two people are emotionally bonded, they love each other, they take care each other's emotion বা তার ভালোবাসা বলেন অথবা কেয়ারিং, এগুলো যখন মানুষ একজন আরেকজনের একটা টেক কেয়ার করতে থাকে, তখন সেক্সুয়াল ডিজায়ারটা ধীরে ধীরে কমতে থাকে বা সেইটার প্রাধান্যটা কমে যায়। কিন্তু মানুষের মধ্যে তখনই সেক্সুয়াল ডিজায়ারটা অনেক বেশি আনহ্যাপিনেসে পরিণত হয় যখন তার অন্যান্য যেই এলিমেন্টস গুলো আছে সেই এলিমেন্টস গুলো কমে যাচ্ছে। এবং it's a common process when you are in a relationship with a lady for 24 hours. আপনার লাইফের প্রবলেম, আপনার সাংসারিক প্রবলেম, ঝগড়াঝাটি, বাজার, লিস্ট, সংসারের মধ্যে ঘরের মধ্যে ঢুকে নিশ্চয়ই আপনি আপনার ওয়াইফকে খুব বেশি গোছানো অবস্থায় আপনি দেখতে পাবেন না, বা তার রেগুলার লাইফে তো সে নিশ্চয়ই খুব বেশি সাজগোজ করে থাকবে না। খুব স্বাভাবিক এই জিনিসগুলো যখন ঘটে, ধীরে ধীরে মানুষের সেক্সুয়াল ডিজায়ার কমতে থাকে। That means libido down হতে থাকে। বাট libido ডাউনের জন্য কিন্তু আসলে একটা মানুষকে কি করতে হয়, মানুষকে সেক্সুয়ালি এক্সাইটমেন্টে পৌঁছাতে হয়। বাট এক্সাইটমেন্টে পৌঁছানো তখনই সম্ভব যখন দুটো মানুষের মধ্যে অ্যাটাচমেন্টটা থাকে। আমাদের দেশের একটা বড় অংশ, মানে সাইকোলজিক্যালি একটা বড় অংশ ছেলেরা মনে করেন তিনি আসলে তার ওয়াইফকে হ্যাপি করতে পারছেন না because of the penis size or the erection time. Not likely. Maybe you are not touching her properly, you are not into her, or তার সাথে সুন্দর করে কথা বলা দরকার, তার সাথে তাকে প্যাম্পার করা দরকার, তার সাথে সময় কাটানো দরকার, তাকে তার যে অ্যারাউজাল যেটা সেটাকে অ্যাক্টিভেট করা দরকার, হয়তোবা সেটা আপনি করতে পারছেন না। আপনি জাস্ট আপনার ইমিডিয়েট একটা ডিজায়ারকে হয়তোবা বুস্ট আপ করছেন অ্যান্ড ট্রাই করছেন তাকে হ্যাপি করার, কিন্তু it is not always that penetration. So penetration ছাড়াও লাইফে আরো অনেক কিছু নির্ভর করে whether you will get this suggestion in Clinic 21, whereas we have our specialized doctor, Professor Dr. Sarkar Mahbub Ahmed Shamim.
is here and we have our 10 experienced doctors panel যারা কিনা দিন রাত এই বিষয়গুলো নিয়ে কাজ করে যাচ্ছে প্রায় 15 বছর হলো। There are so many terms like P shot, O shot, G shot, which is very popular in Europe and America. But in our country, we don't even know where to go, how to go, and how to treat our sexual desires problem. And the thing is, we don't even know there is a treatment and the long-term treatment helpful for you. There is another thing, the cutting edge technology, which is very popular in America, in Europe, UK. যেসব জায়গায় আমাদের হয়তো গিয়ে কাজগুলো করতে হতো, এখন সেটা বাংলাদেশেই আমরা খুব পাচ্ছি। There is electromagnetic therapy, shockwave therapy, and the laser thing, the vaginal rejuvenation, which is really updated technology in Bangladesh. So when I found Clinic 21, because ওই যে বললাম রিলেশনশিপ কাউন্সেলিং করতে করতে I found there is a core thing, it is a sexual desire, আমরা যেটাকে আসলে কোনোভাবে ইগনোর করতে পারি না। এবং রিলেশনশিপের মধ্যে সবচাইতে প্রবলেম যেটা এখনকার দিনে হয়, ছেলেদের প্রচুর পরিমাণে উইকনেস কাজ করে, তারা ভীষণ টায়ার্ড থাকে, ড্রাউজিনেস কাজ করে, তারা কাজের জন্য, তাদের মোবাইল ফোন ইউজের জন্য, ইলেকট্রিক্যাল ডিভাইসেস এর ইউজেস এর জন্য, অথবা তাদের কাজের ধরনের জন্য, বিভিন্ন কারণে, এবং ইভেন দো পর্ন সাইট দেখার জন্য কিন্তু তাদের নানান রকমের প্রবলেম হতে থাকে এবং তাদের মনোযোগ থাকে না। এবং এই মনোযোগ না থাকার কারণে তাদের মধ্যে যেটা তৈরি হয়, তাদের সেক্সুয়াল ডিজায়ারটা কমতে শুরু করে, যেটার এফেক্টটা পরে হচ্ছে রিলেশনশিপ ম্যাটার্সে। সো যারা আপনারা ফিল করেন যে yes, you have your problems, because I got so many email, phone calls as well. So I'm not the doctor. I am your wellness counselor. I'm referring you to the doctor. Here is so many doctors and doctors panel. You can get your treatment here. And then if you think that you need to talk to me, relationship healthy করার জন্য আরো কি কি আসলে আপনাদের স্টেপ নেওয়া উচিত, আপনারা হয়তো একটা কাউন্সিলরের সাথে আলাপ করতে পারেন, so that I can listen to you. আপনাদের সাথে আপনাদের গোলগুলোকে, লাইফের গোলগুলোকে অ্যাচিভ করার জন্য আপনাকে ওয়ে দিতে পারি, যেগুলো আপনারা আপনাদের লাইফে কাজে লাগালে আরো আরো বেশি হেলদি লাইফ লিড করতে পারবেন। অ্যান্ড আপনি সবসময় যেটা আপনার মাথায় রাখবেন যে আপনার যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, we are here, we have our specialized doctors, specially Professor Doctor Sarkar Mahbub Ahmed Shamim is an amazing doctor. এই উপমহাদেশের যদি বেস্ট ডার্মাটোলজিস্ট অ্যান্ড এই উপমহাদেশের একজন অসাধারণ ডক্টর হচ্ছেন ডক্টর সরকার মাহবুব আহমেদ শামীম। আপনারা খুব সহজেই এই ট্রিটমেন্ট পেয়ে যাবেন এবং এই ট্রিটমেন্টটা আপনার সেক্সুয়াল হেলথকে আরো বেশি বেটার করবে। Absolutely needed for every relation, because আপনি হয়তো ভাবছেন যে you are having a very good relationship with your partner, but your partner মানে অ্যাজ এ লেডি হয়তো একজন মেয়ের ঠিকমতো অর্গাজম হচ্ছে না, সেটা আপনি হয়তো খেয়ালই করছেন না অথবা আপনি জানেন না যে আসলে কিভাবে সেটা সম্ভব। সো মেয়েদের ইভেন আমি যেটা ছেলেদের কথা বললাম, ক্লিনিক 21 এর পেজ থেকে আপনারা এইসব ভিডিওগুলো দেখবেন। আপনারা একটা জায়গায় সবসময় নিশ্চিন্ত থাকতে পারেন যে ক্লিনিক 21 হচ্ছে লেজার ট্রিটার একটি সিস্টার কনসার্ন, যাদের মূল ফোকাস হচ্ছে আপনার ইন্টিমেট হেলথকে আরো ভালো রাখা এবং আপনাদেরকে বেটার ট্রিটমেন্ট দেওয়া। সেজন্য তারা বাংলাদেশে ইন্ট্রোডিউস করেছে cutting edge technology. Fifth generation technology হচ্ছে কাটিং এজ টেকনোলজি। মূলত ওয়্যারলেস কানেকশনের মাধ্যমে আপনার হেলথকে কত তাড়াতাড়ি রিকভার করা যায় সেই জায়গাগুলো নিয়ে কাজ করবে। আমাদের sensitive organ, it is our private part, part of our sexual desire and all. You will feel good when you come and see our doctors, see our treatments as well. You will find your life is really in a good shape. So এদিক ওদিক না যেয়ে আমাদের কাছে এরকম অনেক পেশেন্ট আসেন যারা বলেন যে আমরা এখানে গিয়েছিলাম, ওখানে গিয়েছিলাম, আসলে কোনো কাজ হয়নি, এটা কি আদৌ কাজ হয় কিনা। একটা জিনিসকে মাথায় রাখতে হবে, it's a treatment. Medical ট্রিটমেন্টের একটু সময় লাগে and it takes time, it takes এটা আপনার ধৈর্য প্রয়োজন হবে এবং একই সাথে আপনি নিশ্চিন্তে এখানে এসে টেকনোলজি বা বেস্ট যে ট্রিটমেন্ট গুলো সারা বিশ্বে বেরিয়ে মানে এখন বেরিয়েছে সেই ট্রিটমেন্ট গুলো আপনি এখানে পাচ্ছেন। তো তাহলে তো আসলে আপনার কোনো চিন্তা নেই, আপনি তো নিশ্চিন্তে ক্লিনিক 21 এ আসতে পারেন। এবং আমার ক্লিনিক 21 এ আসা এবং এখানে কাজ শুরু করার মূল কারণে কিন্তু এটা, because আমি দেখেছি যে রিলেশনশিপের মধ্যে এটা একটা বড় ইমব্যালেন্স প্লেস যেখানে কিনা মানুষ আসলে একজন আরেকজনের ডিজায়ারটাকে বুঝতে পারে না, which is very important for everyone. তো আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে ঈদ চলে এসেছে এবং ঈদের জন্য চলছে ক্লিনিক 21 এর সব ধরনের সার্ভিসের জন্য ডিসকাউন্ট। সো আপনি যদি এখন চলে আসেন, বেশ কিছু প্যাকেজ আপনাদের জন্য রয়েছে, যে প্যাকেজের মাধ্যমে আপনারা কিন্তু ইজিলি আপনার প্রবলেম সলভ করতে পারবেন এবং আপনি আগে থেকে যদি এই ডিসকাউন্টের সময় যদি কিনে রাখেন, তাহলে পরবর্তীতে এসে আর আমাদের কাছে আপনাদের ডিসকাউন্টের জন্য বলতে হবে না। এবং সারা বছর এই ডিসকাউন্ট থাকবেও না, এটা আসলে চলছে শুধুমাত্র স্পেশালি ঈদের জন্য। And thank you so much. আপনারা সময় আসেন, I believe you will get the best treatment in this continent. Thank you so much.